আমি মৃদুলা, মৃদুলা সংসারে সবাইকে স্বাগত। মৃদুলা সংসারে আজকে পিঠে রেসিপি নিয়ে এলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো পিঠে। পিঠেটা হবে গুড় পিঠে। আমি কিভাবে পিঠেটা বানাই আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আপনাদেরকে বললাম না ঘরে থাকা উপকরণ, ঘরে থাকা উপকরণ হচ্ছে সিদ্ধ চাল। আপনাদেরকে বললাম এইটা হচ্ছে সিদ্ধ চালটা শুকনো। এই চালটাই 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ভিজে গেছে। এই চালটা এরপর আমি মিক্সিতে বেটে নেব। গুড় পিঠের জন্যে চালটা আমার বাটা হয়ে গেল, খুব মিহি করে বেটেছি দেখুন। গুড় পিঠের জন্যে কি কি উপকরণ লাগছে দেখুন। প্রথম লাগবে চাল বাটা। এই সিদ্ধ চালের পরিমাণ আছে 300 গ্রাম। 300 গ্রাম চালের জন্যে 200 গ্রাম আটা নিয়েছি। এই আটাটা আপনারা ময়দাও দিতে পারেন, আমি এখানে আটা দিলাম। এই গুড়ের পরিমাণ আছে 200 গ্রাম। এই গুড় পিঠেটার বিশেষ স্বাদ হচ্ছে মৌরি। মৌরিটা দিতেই হবে। 1 চামচ মৌরি আছে, সবটাই দিয়ে দেব। এই গুড় পিঠের জন্যে আর কিছু উপকরণ লাগবে না, বললাম না ঘরে থাকা উপকরণ দিয়েই হবে ভালো গুড় পিঠে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। প্রথম এইভাবে মেখে নেব, এরপর জলটা দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানানো হয়ে গেল। এই ব্যাটারটা হবে খুব পাতলা হবে না, খুব মোটা হবে না। এরপর আমি 10 মিনিট ধরে ফাটাতে থাকবো। 10 মিনিট ধরে ফাটানো হয়ে গেল। এরপর 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 10 মিনিট ঢাকা দেওয়া ছিল, এরপর খুলে দেবো। এরপর গুড় পিঠেটা ভেজে নেব। গুড় পিঠেটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দেবো সাদা তেল।
তেলটা খুব গরম হয়ে গেছে, এরপর গ্যাসটা কমিয়ে দেবো। কম আঁচেতে এবার গুড় পিঠেটা ভেজে নেব। এক হাতা করে দেব। এই গুড় পিঠেটা যখন একটু ফুলে উঠবে, এইভাবে ছানটা থেকে তেলটা এইভাবে দিতে থাকতে হবে। এই গুড় পিঠেগুলো এইভাবে লাল লাল করে ভেজে নেব। গরম গরম গুড় পিঠেগুলো ভাজা হচ্ছে। আমার কর্তাকে দিই একটা খেয়ে টেস্ট করে দেখুক কেমন হয়েছে, মিষ্টি হয়েছে না কি হয়েছে।
হ্যাঁ দাও দেখি। Mridular Sangser-এ আজকে গুড় পিঠে ভাজা হচ্ছে, তো এখনো দেরি আছে, আমি একটু বাইরে যাব, ওই জন্য দেখি কেমন হয়েছে, টেস্ট করে দেখে যাই। দারুণ।
আর একটা নাও।
না আর দিও না, আমি এসে খাবো, আমি বাইরে থেকে ঘুরে আসি, এসে খাবো। ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে কিন্তু, খুব ভালো হয়েছে।
আমি এইভাবেই গুড় পিঠেগুলো সব ভেজে নেব। আমার গুড় পিঠেগুলো আজকে আপনারা দেখলেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হালকা হালকা শীত পড়ে গেছে, Mridular Sangser-এ আজকে হলো গুড় পিঠে। এই গুড় পিঠে রেসিপি আপনাদের সাথে যেভাবে দেখালাম ওইভাবেই বানাবেন, তাহলে গুড় পিঠেগুলো এইভাবে হবে। কত সুন্দর ফুলেছে দেখুন, আর কত সুন্দর দেখুন নরম সফট হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাথে সাথে সাবস্ক্রাইবটা করবেন। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।